আমাদের যখন জন্ম হয় তখন দুটো চোখ হয়, একটা ডান চোখ একটা বাম চোখ। গুরুদেবের কাছে মন্ত্র নিয়ে সাধন ভজন করতে করতে আর একটা চোখ হয়, ওই চোখটার নাম জ্ঞান চোখ। ওই জ্ঞান চোখ যতক্ষণ না খুলবে ততক্ষণ জানতে পারবেন না মহাপ্রভু হাত তুলে। আর কি করে বুঝবেন? এক ট্রাক বালিতে যদি এক হাত চিনি ছুঁড়ে দেওয়া যায়, আর চিনি আর বালি যদি একসঙ্গে মিশিয়ে দেওয়া যায়, চিনিকে কি কেউ পারে চিনিতে এক ট্রাক বালিতে? বলছে কেউ পারে না, একজন পারে। কে? পিপিলিকা পারে চিনিকে চিনিতে এক। পিপিলিকার মতো গৌর ভক্ত যারা, গৌর বলে কাঁদতে জানে, গৌর বলে ডাকতে জানে, একমাত্র গৌরের ভাব তারাই বুঝতে পারে। তাই মহাপ্রভু বলেছেন, দশে পাঁচে সবে মিলে দাঁড়েতে বসিয়া কীর্তন করহ সবে হাতে তালি দিয়া। সবাই মিলে হাত ওঠান।
হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে। উলধ্বনি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে। নয়নানন্দেতে ভনে সেই তো সকলই জানে, সর্বসিদ্ধি করতলে।
সকলে জানে করতলে।
একবার জোরে বলুন, রাধা রানী কি, সুন্দর কি, মদন মোহন কি। একজন জিজ্ঞেস করলেন, দাদা কি পালা হবে? আমি জিজ্ঞেস করলাম, আমি তাকে উত্তর দিলাম, পালা তো আমি জানি না। উনি বললেন, পালা জানেন না? বললাম না। তাহলে আসলে ভক্ত যারা হয়, কৃষ্ণ ভক্ত যারা হয়, কীর্তনিয়াকে জিজ্ঞেস করে না কি পালা করবে, কি জিজ্ঞেস করে কি লীলা হবে। পালা জিজ্ঞেস করবেন না, লীলা হয়। আচ্ছা, পালা নাটকের হয়, যাত্রার হয়, আপনারা জানেন। পালা নাটকের হয়, আর একটা পালা তো সবার জীবন হয়, আপনারা জানেন। একটা আসার পালা, একটি যাওয়ার পালা। একটু ঠান্ডা মাথায় বলুন তো, যারা কীর্তন শুনতে এসছেন, কোন পালা শেষ হয়েছে আপনাদের, আসারটা না যাওয়ারটা? আসারটা। বাকি আছে কোনটা বলুন তো? অনেকে ভয়ে বলছে না, যাবে না বলুন। জেনে বলুন, আসারটা বাকি আছে না যাওয়ারটা বাকি আছে? যাওয়ারটা বাকি আছে। এত যদি বুঝছেন যাওয়ারটা বাকি আছে, তাহলে সাদা চুলে গোদরেজ নিচ্ছেন কেন? এত যদি বুঝছেন। দেখ, মৃত আসতে মৃতদেহ যখন দরজা দিয়ে নিয়ে যায় তখন কি বলে? বলো হরি বলো হরি। আপনিও প্রণাম করেন, আমিও প্রণাম করি। কি ভাই বলুন তো, ও বোধহয় গেল, আমি বোধহয় যাবো না। এইটাই সবচাইতে আশ্চর্য। আমাদের সামনে কাকা, বাবা, মামা, পিসি, মাসি, মা, বাবা সবাই মারা যায়, আমরা দেখি মরে যায়, কিন্তু আমরা দেখার সঙ্গে সঙ্গে ভাবি আমরা বোধহয় যাব না, ও বোধহয় চলে গেল। কিন্তু যিনি চলে গেলেন, মায়েরা মাচায় দুলতে দুলতে দিয়ে গেলেন। কি শিক্ষা দিয়ে গেলেন? তোমার চাইতে সংসার আগে এসেছি, আমাকে দেখে শেখো। তুমি যেমন, আমি যেমন হেলতে দুলতে চললাম, একদিন তুমিও কিন্তু হেলতে দুলতে নিতাই গৌর হরি বল বলে আমাদের। আজকে লীলাটির নাম কি একটু পরে বলবো, তার আগে বলি, কীর্তন চলাকালীন আপনাদের কাছে একটা নিবেদন রইল, যে যেখানে বসে আছেন সবার কাছে বিনীত নিবেদন, কীর্তন চলাকালীন যিনি কীর্তন শুনবেন, পণ্ডিত যিনি কীর্তন শুনবেন তিনি পুণ্য সঞ্চয় করে বাড়ি যাবেন।
আর যিনি কীর্তন শুনতে শুনতে গল্প করবেন উনি পাপ সঙ্গে করে বাড়ি যাবেন। আপনার পাশে যদি কেউ গল্প করে আপনি শুনবেন না, শুনেন আপনি পাপ নেবেন, ও পাপ তো নিলই, আপনিও পাপ ভাগ নিলেন। উনি যদি গল্প করেন বলে ভাই কালকে গল্পটা তোমার শুনবো, আজকে শোনা দরকার নেই, আজকে শুনবেন না। আর যদি কেউ গল্প করে তার চরিত্রটা কেমন বলে দিই, যেমন দেখলো যখন রাজা হবে একটি মেয়ে ফুলের মালা গাঁথছিল, তার নাম কই কই। যখন মালাটা গাঁথছে তখন পাশে একজন মেয়ে কানে বিষ ঢালতে এসছে। দেখবেন আপনি যখন ভালো কাজ করবেন তখন আপনার কানে কেউ না বিষ ঢালতে এসছে, এই যে কই কই মালা গাঁথছিস, হ্যাঁ কার জন্যে? বলে রামের জন্যে। কি করবি? কাল সকালে রাম রাজা হবে, রামকে পড়াবো, রাম আমার ছেলে। বলে রাম রাজা হবে তো তোর কি লাভ হলো? হবে রাজমাতা, তুই তো ভিখারিনী হবি, দরকার কি আছে?
সে তো
রাজা দশরথ যুদ্ধ থেকে ফিরেছিল, তার সেবা করেছিলি, তখন তো দুটো বর পাওনা ছিল, আজকে সুযোগটা নিয়ে নে। একবারে রামচন্দ্রের চোদ্দ বছর, একবারে পুত্র ভরতের সিংহাসন লাভ। বলুন তো মায়েরা, মেয়েটি কে যে কানে বিষ ঢালছিল? জোরে বলুন। কুজি মন্থরা। আপনার কানের সামনে কেউ যদি গল্প করে কীর্তন শুনতে শুনতে, বুঝবেন পার্টি আপনার পাশে বসে আছে।
বুঝবেন
এদের দিকে তাকালে আপনারা কিন্তু রামচরণ থেকে, ভগবানের চরণ থেকে মনটি চলে যাবে। ওই জন্য আপনাদের কাছে নিবেদন রইল, কীর্তন চলাকালীন এইখানে যদি কেউ শান্তিতে থাকতে পারে তাহলে গৃহে সারা বছর শান্তিতে থাকবে। আর এইখানে এসে যদি কেউ কেচির মিচির করে, এদিক ওদিক করে, মন চঞ্চল করে, আপনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি নিন আপনার সারা বছরটা ওইরকম যাবে। ওই জন্য ভগবানের নামে যেখানে আসতে হয় একবারে করজোরে গলায় কাপড় নিয়ে চুপচাপ বসতে হয়। কেন? শান্ত থাকবেন আপনি, তত শান্তি পাবেন সারা বছর। আর এখানে এসে যদি অশান্ত হয়ে যাবেন সারা বছর আপনি শান্তি থাকতে পারবেন না। এই জন্য আপনাদের কাছে নিবেদন রইল, কীর্তন চলাকালীন এক মনে একভাবে শ্রবণ করুন। নারীর মতো হয় পুরুষ ওপরে ওঠে, আর নারী যদি আনারী হয় পুরুষ নিচে নামে।
নারী
নারী কাকে বলে? সকালবেলায় ঘুম থেকে উঠে বাসি কাপড়টা ছেড়ে শুদ্ধ কাপড় পরে যে সংসারের কাজ করে। খুব দামি কথা জেনে নিন আপনারা আজকে বসে বসে মায়েরা, আপনাদের সংখ্যা বেশি। সকালবেলায় ঘুম থেকে উঠে যে বাসি কাপড়ে কাজ করে তার বাড়িতে নেগেটিভ এনার্জি প্রবেশ করে, সবসময় অশুভ শক্তি ঢোকে। আজকে আমাদের সমাজে আগে যে শান্তিটা ছিল সেই শান্তিটা থাকছে না কেন? আমরা আচার বিচারগুলো যত দিন যাচ্ছে বিদেশি জিনিসগুলোকে গ্রহণ করে আমরা নিজেদের মধ্যে ঢুকিয়ে দিয়ে আমাদের সংসারটাকে একটা অনাচারে পরিণত করে দিচ্ছি। ভারতবর্ষের সনাতন ধর্ম যেটা শেখালো পারলাম না। খুব ভালো কথা শুনে নিন, ঘুম থেকে ওঠার পর বিছানার কাপড় কেউ শরীরে রাখবেন না।
সবসময় বাসি কাপড়কে ত্যাগ করতে হয়। একবারে বড় বড় মহাপণ্ডিতের কথা। বাসি কাপড় ত্যাগ করে স্নান করে পবিত্রভাবে আপনি সকালবেলায় কাজ শুরু করুন, দেখুন আপনার কাজটা সফল হবে, গোবিন্দের কৃপা হবে। আপনার শরীর খারাপ থাকতে পারে, আপনি স্নান করতে না পারেন, গঙ্গা জল মাথা হাত ধুয়ে নিন, আপনি শুদ্ধ কাপড় পরে নিজের কাজ করুন, নিজের পবিত্রতা বজায় হবে, সংসারে মঙ্গল হবে।
বা হাত
নারী একমাত্র পারে সঙ্গলে সংসারের মঙ্গল আনতে। আনারি কারা? বিছানায় বসে বেডটি খায় যারা। আনারি কারা? আচার বিচার মানে না যারা। একটা নারী ধ্বংস হবার তিনটে কারণ। একটা ধ্বংস হয় তিনটি কারণে।
মেয়ে
যে মেয়ে স্বামীর সঙ্গে কথায় কথায় তর্ক করে, এক, খুব মন খুলে শুনে নিন। যে মেয়ে স্বামীর সঙ্গে জেদ করে বসে থাকে, দুই। যে বাবা মা বোনের কুপরামর্শে নিজের সংসারটাকে ভাঙার চেষ্টা করে, তিন।
বা মেয়ে
এই তিনটি জিনিস যে মেয়ের মধ্যে থাকবে সেই মেয়ে হান্ড্রেড পার্সেন্ট ধ্বংস হবে। আপনি কি ভাবছেন? আপনার এখন বয়স পঁচিশ তিরিশ, আপনি রক্তের গরমে অহংকারে যেটা করছেন, এই বয়সটা কি আপনার থাকবে? আপনার যখন এই বয়স পেরিয়ে চল্লিশ পঞ্চাশ হবে, আপনার ছেলে বড় হবে, আনবেন, সেই দিন এই শাস্তিটা ভোগ করবেন।
বউ
কেন না ব্যাংকে টাকা জমা দিলে দশ বছর পর যেমন ডবল হয়, আজকে আপনার রক্তের গরমে অত্যাচার অনাচার করে ব্যাংকে দিলেন, সেই পাপের ফলটা আপনি আপনার বয়সকালে ভোগ করবেন, পাবেন।
জমা পাপ
আপনাদের সামনে বলতে চাই, আজকে লীলাটির নাম হচ্ছে বিল্বমঙ্গল চিন্তামণি। একটা পতিতা মেয়ে, ষোলো বছর বয়স, কুড়ি বছরের ছেলেকে ভালোবেসে বৃন্দাবনে পাঠিয়ে দিল। একটু মন দিয়ে শুনবেন মা।
এই যে
চিন্তামণির কথা আপনাদের বললাম না, এই চিন্তামণির কথা মাঝে বলে দেবো। চিন্তা পতিতালয়ে বাস করে কিন্তু পতিতাবৃত্তি করে না। এই শিবশঙ্কর রায় বলে একজন ব্রাহ্মণ ছিল, তার স্ত্রীর নাম ভবানী।
আপনাদের
গ্রামটার নাম যেমন উত্তর উৎসুতপুর। হ্যাঁ, উত্তর, বাবারে, আমার উচ্চারণ করতে দম ফাটিয়ে দিচ্ছে। এমন এমন কি যেন কিসমত ফুতফুতিয়া না কি ছিল, আমার তো বলতে বলতে কিসমত না কিছু বেরিয়ে যাচ্ছে আর কি। তো যাই হোক, আপনাদের এই গ্রাম সুন্দর গ্রাম, কমিটি সুন্দর, কমিটির ভদ্রতা সুন্দর। এই লোকদান তারা বায়না করেছিল এবং ডেটটা আলাদা করা ছিল, কিন্তু মেনে নিল আমার জন্যে।
আমাকে
আমি ওই সময় দোলের সময় অনেক দূরে থাকবো, এই জন্য এনারা মেনে নিলেন, এদের জন্য আমি ধন্যবাদ জানাই। এবং প্রথম থেকেই মার্জিত বয়সের ছেলে, বয়স্ক বলুন, যিনি সভাপতি তিনি বলুন, প্রত্যেকের ব্যবহার ভালো।
কম ব্যবহার
শুধু একটা কথা আপনাদের বলতে চাই, এই গ্রামের যেমন একটা নাম আছে, যে গ্রামের কথা বলছি সেই গ্রামটার নাম হচ্ছে কৃষ্ণ বেন্না গ্রাম। তার পাশে কৃষ্ণ বেন্না নদী।
পেরিয়েছে একটা মেয়ে
সেই গ্রামে বাস করে একজন ব্রাহ্মণ শিবশঙ্কর রায়, তার স্ত্রী ভবানী দেবী। মায়েরা, বাড়ি গাড়ি টাকা পয়সা ধন দৌলত সব থাকবে, একটা জিনিস না থাকলে সংসারে সুখ থাকে না। বলে ছেলে কিংবা মেয়ে।
যতই আপনার টাকা পয়সা গাড়ি বাড়ি থাক না কেন, সন্তান যদি মায়ের কোলে না থাকে, সেই মা কেমন? যে জমিতে চাষ হয় না সেই জমি যেমন কেউ পছন্দ করে না, সেই জমিকে যেমন দেখলে মানুষ নজর দেয় না, ঠিক সেরকম যে মায়ের পেটে বাচ্চা হয় না সেই মাকে সমাজের মানুষ দেখতে পারে না। কিন্তু সে তো দায়ী নয়, সব তো ঈশ্বরের দিকে অবজ্ঞা করবেন না। ভবানী দেবীর পেটে বাচ্চা আসে নাই, ওর বয়সের মেয়েদের যাদের বিয়ে হয়ে গেছে তাদের বাচ্চা বড় হয়ে গেল। ভবানী দেবী প্রত্যেকদিন দেব মন্দিরে কেঁদে কেঁদে বলে, অন্যর মাকে মা বলে ডাকে, আমার ভেতরটা গুমড়ে গুমড়ে কাঁদে, আমি কেন মা হতে পারলাম না? যদি আমি মা হতে পারতাম প্রভু, তাহলে আমি তোমাকে সব। একজন মেয়ে বলল, এই ভবানী কাঁদছিস কেন? কাঁদিস না, কাছে যা, সন্তান তোর হবে আমার মনে হয়। এত দেবদেবীর ভজনা করলি, একজনের করেছিস? বলে কার? চলে যা। কার কাছে? বাবা ভোলার কাছে। মায়েরা, বাবা ভোলার কিছুদিন শিবরাত্রি গেল না? জোরে বলুন। আচ্ছা, শিবরাত্রির দিনে আপনার সব শিবলিঙ্গে জল ঢেলেছিলেন? আচ্ছা, অনেকে ঢালেনি। যাক, আপনি বলার জন্য আছেন বলে আমি খুব খুশি। যাক ভালো, মাঝে মাঝে বলবেন। এই যে টাকার মায়েরা সবাই হ্যাঁ দিচ্ছেন, জল ঢেলেছে, কিন্তু চারজন কিন্তু ফার্স্ট ক্লাস বলছে না ঢালিনি। কিন্তু জেনে নিন মায়েরা, শিবলিঙ্গে জল ঢালতে হয় পাঁচটা জিনিস দিয়ে। শিবলিঙ্গে যখন জল ঢালবেন না, তখন খুব মাথায় রাখবেন পাঁচটা জিনিস দিয়ে ঢালবেন। এই পাঁচটা জিনিস মাথায় লাভ হবে কিন্তু। কি বলুন তো? দুধ, দই, ঘি, মধু আর গঙ্গা জল। এই পাঁচটা জিনিস মিশিয়ে বাবাকে দেবেন, বাবা খুব খুশি। কি বললাম? দুধ, ঘি, মধু আর গঙ্গা জল একসঙ্গে একটা কিসে দেবেন মায়েরা? তামার তামার পাত্রে দেবেন। আপনার তামার ঘটিতে দেবেন, দেখবেন বাবা খুব খুশি হয়। যদি না পান তো মাটির ঘটিতে দেবেন, কোনো অসুবিধা নেই। বাবা খুশি, তাও না পান তাহলে হ্যান্ড পাম্পের জল দিলেও বাবা খুশি হয়ে যায়। আর বাবা একটা জিনিস পছন্দ করে, কি বলুন তো? বেল পাতা। বেলপাতা বাবার প্রিয়। মায়েদের কারো জানা আছে বেলপাতা কটা বাবার মাথায় দিতে হয়? তিনটে দিতে হয়। দেখবেন বেল গাছে পাতা ধরে তিনটে। এখন অবশ্য যত দিন যাচ্ছে এখন পাঁচটা ছটা করে পাতা হচ্ছে এক একটা বেলপাতায়, কিন্তু দেখবেন তিনটে পাতায় আসল। প্রশ্ন করবেন তিনটে বেলপাতা হলো কি করে? এইদিকে তাকান। ধরাদেবী বা বিষ্ণু মহেশ্বর এসেছিল সেবা করবার জন্যে। যখন এসেছিল ধরাদেবী তখন কি করেছিল? বাড়িতে কোনো কোনো খাবার নেই, কিচ্ছু নেই। তিনি গিয়েছিলেন মুদির দোকানে। মুদি সেজে বসছিল কে? ভোলানাথ। ভোলানাথ বলল, দিতে পারি, তোমার টাকা পয়সা নাই, যে তুমি স্তন কর্তন করে আমাকে বন্ধক দিতে পারো। স্তন কর্তন করেছিল মা, বাম স্তন কর্তন করেছিল। সেই স্তনটা, কাটা স্তনটা মাটির মধ্যে পোঁতা হয়েছিল, তার থেকে বেল গাছ। ওই জন্য বাবা বেল পছন্দ করে কেন? ধরাদেবীর সেই স্তন। আর দেখবেন ধরাদেবী যখন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে সেবা দিতে যাচ্ছে, তখন কাটা স্তন থেকে তিন ফোঁটা রক্ত মাটিতে পড়েছিল। সঙ্গে সঙ্গে শোনা হয়েছে, তুমি আমাদের প্রসাদ দিতে এসছো, যাও এখান থেকে পালিয়ে যাও। কিন্তু তখন সত্য কথাটা বললো, বাবা আমার কিছু হয়নি, আমি স্তন কর্তন করে সেবা করেছি। ওই তিন ফোঁটা রক্ত যখন পড়লো তখন আশীর্বাদ দিল কি, এই তিন ফোঁটা রক্ত তিনটি বেলপাতা রূপে আমার পুজোতে লেগে। তাকাবেন, ভবানী দেবী ভক্তি ভরে ভক্ত যদি কাইমনে কোনো বাঞ্ছা করে, ভগবানের সাধ্য নাই সেই বাঞ্ছা নাহি পুরে। আপনার দরখাস্তের বয়ান যদি ভালো হয়, পারমিশন তাড়াতাড়ি হবে। আপনার যদি ভালো থাকে, ভগবান তাড়াতাড়ি কৃপা করবে।
ভাবটা যদি ডাকা
এদিকে এদিকে ডাকার ভাবটা ভালো থাকতে হবে। এখন লক্ষ্য করুন, যেই না ভবানী দেবী আঁচলটা পেতেছে ভক্তি ভরে বাবার কাছে, অমনি আঁচলে তিনটি বেলপাতা পড়েছে। সেই দিন থেকে ভবানী দেবীর গর্ভে মায়েরা বেলপাতা শিবলিঙ্গে দেওয়ার পর গর্ভে এলো সন্তান, নাম রাখলো সন্তানটার জন্ম হবার পর বিল্বমঙ্গল ঠাকুর। তার আগে আপনাদের বলে দিই, মেয়ে থাকলে আপনাদের মেদিনীপুরে কেমন নিয়ম আছে জানি না, আমাদের প্রায় জায়গাতে শাশুড়ি মারা বউগুলোকে বলে, পেটে বাচ্চা থাকাকালীন জল টল দেওয়া চলবে না তুলসী গাছে, পেটে বাচ্চা থাকাকালীন ধর্মমূলক বই চুপচাপ বসো, টুকটাক কাজ করো, বাস বাচ্চা জন্ম দেবে, তারপর স্নান টান করে ভগবানের ভজন করবে।
বাচ্চাদের চলবে না,
আসলে ঠাকুমার বড় চিন্তা, নাতি যদি সাধু হয়ে চলে যায়, সেই জন্যে বলছো সব করতে হবে না। কিন্তু জেনে নিন মায়েরা, বাচ্চা থাকাকালীন আপনি যা করবেন আপনার বাচ্চার তাই হবে।
পেটে
একটু প্রমাণ দেখুন, অর্জুনের নাম শুনেছেন তো? জোরে বলুন হ্যাঁ না না। অর্জুনের স্ত্রীর নাম ছিল সুভদ্রা, সুভদ্রার পেটে ছিল অভিমন্যু। এদিকে অভিমন্যু, তো অভিমন্যু যখন পেটে কানে কানে একদিন সুভদ্রাকে ওই একটা গল্প শুনেছিল চক্রগুহে ঢোকার, বেরোবার গল্প বলতে গেছে আর সুভদ্রা ঘুমিয়ে গেছে।
ছিল
ঢোকার গল্প শুনেছে, বেরোবার গল্প শুনতে পায় না। কে শুনতে পায় নাই?
যে বাচ্চা
ছিল সে, সে যে শুনতে পায় না তার প্রমাণটা কি? অভিমন্যু যুদ্ধক্ষেত্রে গিয়েছিল, চক্রগুহে ঢুকেছিল, চক্রগুহ থেকে বেরোতে পারলো না। কেন পারলো না? ঢোকার গল্প শুনেছে, বাইরের গল্প শুনে নাই। তার মানে পেটে বা কানে আপনি যা শুনবেন আপনার বাচ্চা সেরকম শুনবে। ওই জন্য শাস্ত্র বলছে পেটে বাচ্চা থাকাকালীন মায়ের চলা যেমন হবে বাচ্চার চলা তেমন, মায়ের বলা যেমন হবে বাচ্চার বলা তেমন, মায়ের দেখা দেখা তেমন।
বাচ্চা যেমন
অনেক মেয়েরা বলে না, আমার বাচ্চা কি চঞ্চল, একটু স্থির নাই। তুমি যখন পেটে বাচ্চা রেখেছিলে খুব চঞ্চল ছিলে বলে তোমার বাচ্চাটা চঞ্চল হয়ে গেছে। এই দিকে তাকাবেন, সুখদেব গোস্বামীর ব্যাসদেবের ছেলে, যার স্ত্রীর নাম ছিল বিটিকা দেবী, বিটিকা দেবীর গর্ভে যখন শুকদেব গোস্বামী ছিল তখন ব্যাসদেব কিন্তু তাকে কি শুনিয়েছিল মায়েরা?
ব্যাসদেবের
ধর্মীয় কথা শুনিয়েছিল বলে শুকদেব গোস্বামী হতে পেরেছিলেন।
পণ্ডিত এত
আরো প্রমাণ আছে, ভক্ত প্রহ্লাদের বাবা হিরণ্যকশিপু যুগ যুগ ধরে অন্যায় করেছে, পাপ করেছে, তার ছেলে কৃষ্ণ ভক্ত হলো কেন? একটাই কারণে, ভক্ত প্রহ্লাদ কয়াধু, কয়াধুর পেটে যখন ভক্ত প্রহ্লাদ ছিল মা, সেই সময় ভক্ত প্রহ্লাদ কি করেছিল?
ছিল মায়ের
আহা, কয়াধু কি করেছিল? নারদ মুনির কাছে তত্ত্ব শুনেছিল, বৈষ্ণবের চরণ সেবা করেছিল। শুধুই কি মহারাজের মতো সন্তান?
পেয়েছিল
মেয়েদেরকে ভালো সন্তান পেতে গেলে ভালো কাজ করতে হয়। স্বামী বিবেকানন্দ বলছে, আমার মা আমাকে পাবার জন্যে বেনারস মন্দিরে গিয়ে বারবার মাথা টুকেছিল বলে আমার মতো ছেলে পেয়েছিল।
কিছুই
করবেন না আর ভালো ছেলে পাবেন তা তো হবে না, আপনাকে কিছু করতে হবে। মা যদি মায়ের মতো স্নেহময়ী হয় তবে তো সন্তান সেরকম হবে। আপনাদের এই বিদ্যাসাগরের কথাই দেখুন না কেন, বিদ্যাসাগর তো সবার, কিন্তু আপনাদের মাটিতে মেদিনীপুর তো বীরের মাটি হয়ে গেছে কেন? এখানে বিদ্যাসাগর, বিদ্যাসাগরের মা কেমন ছিল? বিদ্যাসাগর তার মাকে দেখতে আসবার জন্য সমুদ্র দামোদর নদী পার হয়ে এসেছিল মা মা বলে। কেন?
আমি দেখতে পাই।
মায়ের জন্য শাল এনেছিল, মা শালটা গায়ে নেয় নাই। জিজ্ঞেস করেছিল মা শালটা গায়ে নাও নাই কেন? বলে একটা কারণেই নিই নাই। কেন? আমার পাড়া প্রতিবেশীর কত মা ঠান্ডায় থরথর করে কাঁপছে, ওদের যেদিন চাদর সেদিন চাদরটা গায়ে নেবো।
কি বাবা
আপনাদের কাছে নিবেদন রইল, এইরকম মা হয়েছিল বলে তো সাগরের মতো ছেলে পেয়েছিল, বিলের মতো নয়। আপনাদের মেদিনীপুরেরই এই মা, এই যদি এই মা যদি এত বড় কাজ করে দেখাতে পারে, জন্ম নিয়ে আপনারা কিছুটা করে দেখান যেন আপনাদের বাড়িতে কৃষ্ণ ভক্ত সন্তান হয়।
এই মাটিতে
জন্ম নিয়ে নিল কে মা? বিল্বমঙ্গল ঠাকুর। পদকর্তা বলল, দেখো দেখো, কৃষ্ণ বেন্না নদীর কৃষ্ণ বেন্না গ্রাম, উলুধ্বনি, কৃষ্ণ বেন্না নদীর তীরে কৃষ্ণ বেন্না গ্রাম, তথায় আসি জন্ম নিল বিল্ল ঠাকুর নাম। উলুধ্বনি,
কৃষ্ণ বিনা নদী তীরে কৃষ্ণ বিনা গ্রাম আসি জন্ম নিল বিল ঠাকুরিনা আমার
কৃষ্ণ বেন।
বিনা নদীর তীরে কৃষ্ণ বিনা গ্রাম, জন্ম নিল বিল্ল ঠাকুর না।
জন্ম নিল রে।
আহা।